দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম একটি মনোরম দৃশ্য নিয়ে। সুন্দর পরিবেশ, মুম্বাইয়ে আজ মেঘলা ওয়েদার, সেগুলো নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। আমাদের গিরিধারী মন্দির, সুন্দর পরিবেশ, আজ প্রচণ্ড মেঘলা ওয়েদার, ঝোড়ো হাওয়া চলছে। কাল রাত থেকেও প্রচণ্ড হাওয়া দিয়েছে এবং বৃষ্টিও হয়েছে। আজ এই মনোরম দৃশ্য আপনাদের কাছে না তুলে থাকতে পারলাম না, তাই আপনাদের কাছে এই ভিডিও নিয়ে চলে এলাম। সুন্দর পরিবেশ দর্শন করুন। মুম্বাইয়ে পাহাড়ের ওপরে গিরিধারী মন্দির, সেখান থেকেই মনোরম দৃশ্য খুব সুন্দর। আপনারা দেখুন, খুব জোর হাওয়া চলছে, তাই বেশি সময় ভিডিও করতে পারলাম না, অল্প অল্প করে ভিডিও করেছি। এবং আমাদের গিরিধারী মন্দির ভেতরটা সুন্দর মনোরম দৃশ্য। এবং আপনাদের যদি ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন এবং কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।